হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য নবম শ্রেণীর ইতিহাস, আধুনিক বিশ্বের ইতিহাস। এই বইটি আলোচনা করব। এই বইয়ের চতুর্থ অধ্যায় প্রশ্নোত্তর, অনুশীলনীর প্রশ্নোত্তর আজকে আমরা আলোচনা করব। চতুর্থ শ্রেণী শিল্প বিপ্লব ও উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, এই অধ্যায়ে আজকে আমরা অনুশীলনীর প্রশ্নোত্তরগুলো আলোচনা করব। তো তার আগে তোমরা যারা এই চ্যানেলে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে আসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমাদের পার্ট 1 ভিডিওটি আলোচনা করব, পার্ট আলোচনা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। 1, শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন Karl Marx, Friedrich Engels, Auguste Blanqui, Louis Johnson. এখানে দেওয়া আছে প্রথমেই 1837 খ্রিস্টাব্দে ফরাসি সমাজবিদ অগাস্টি ব্লাঙ্কি সর্বপ্রথম শিল্প বিপ্লব কথাটি ব্যবহার করে। তো এইভাবে যদি আমরা বই থেকে দেখে করি তাহলে ভিডিওটি অনেক লেন্দি হবে, তাই আমি শুধু ওখানে উত্তরটা করে দিচ্ছি। তো তোমরা যদি এই বইটি খুঁটিয়ে পড়ো, এর বইয়ের ভিতরেই সমস্ত প্রশ্নোত্তর তোমরাও পেয়ে যাবে। তো এটা উত্তর হবে অগাস্টি ব্লাঙ্কি। তারপরে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল ফ্রান্সে, ইংল্যান্ডে, বেলজিয়ামে, রাশিয়ায়। এর উত্তর হচ্ছে ইংল্যান্ডে। তারপরে কোন পণ্যকে কেন্দ্র করে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল? উত্তর হচ্ছে বস্ত্রশিল্প। তারপরে 1-4, ইংল্যান্ড ও স্কটল্যান্ডের সংযুক্তি হয় 1707 খ্রিস্টাব্দে, 1708 খ্রিস্টাব্দে, 1709 খ্রিস্টাব্দে, 1706 খ্রিস্টাব্দে। এর উত্তর হচ্ছে 1707 খ্রিস্টাব্দে। তারপরে 1-5, রয়্যাল সোসাইটি অবস্থিত প্যারিসে, ইতালি, জার্মানি, জাপানে, লন্ডনে, ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়ায়। এর উত্তর হচ্ছে লন্ডনে। তারপরের প্রশ্ন, উড়ন্ত মাকু আবিষ্কার করেন কে? এর উত্তর হচ্ছে জন কে। তারপরে সেফটি ল্যাম্প আবিষ্কার করেন, এর উত্তর হচ্ছে হামফ্রে ডেভি। 1-8, বাষ্পচালিত রেল ইঞ্জিন আবিষ্কৃত হয়, এটার উত্তর হচ্ছে 1814 খ্রিস্টাব্দে। তারপরে নতুন শিল্পজগৎ গ্রন্থটির রচয়িতা, এর উত্তর হচ্ছে শার্ল ফুয়েরার। তারপরে 10, লিভিংস্টোন কোন মহাদেশ আবিষ্কারের সঙ্গে যুক্ত ছিলেন? এর উত্তর হচ্ছে আফ্রিকা। তারপরে অন্ধকারচ্ছন্ন মহাদেশ কাকে বলা হয়? উত্তর এশিয়া, আফ্রিকা, ইউরোপ, আমেরিকা। এর উত্তর হচ্ছে আফ্রিকা মহাদেশ। তারপরে 12, ত্রিশক্তি চুক্তি দেশ ইংল্যান্ড, অস্ট্রিয়া, আমেরিকা, ইতালি, তুরস্ক, রাশিয়া। গ অস্ট্রিয়া, জার্মানি, ইতালি। ঘ জার্মানি, ইতালি, হাঙ্গেরি। এর উত্তরটা আমরা এখানে পাবো, ত্রিশক্তি চুক্তি। ত্রিশক্তি চুক্তি হয় জার্মানি, অস্ট্রিয়া এবং ইতালির মধ্যে ত্রিশক্তি চুক্তি। তাহলে আমরা এর উত্তরটা আমরা এখানে পাবো, তাহলে গ নম্বর, গ এর মধ্যে আমরা এর উত্তরটা পাবো অস্ট্রিয়া, ইতালি, জার্মানি এর মধ্যে। তারপরে পরের প্রশ্ন বিভাগ খ, একটি বাক্যে উত্তর দাও। কত খ্রিস্টাব্দে শিল্প বিপ্লব শব্দটি প্রথম ব্যবহৃত হয়? এর উত্তর হচ্ছে কত খ্রিস্টাব্দে ইংল্যান্ডের শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহৃত হয়? এর উত্তর 1837 খ্রিস্টাব্দে। তারপরে 212 এর কোন দেশে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল? এর উত্তর হচ্ছে ইংল্যান্ডে। ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল। তারপরে উড়ন্ত মাকু কে আবিষ্কার করেন? এর উত্তর হচ্ছে জন কে। তারপরে স্পিনিং জেনি কে আবিষ্কার করেন? এর উত্তর হচ্ছে 1765 খ্রিস্টাব্দে হারগ্রিভস। তারপরে কত খ্রিস্টাব্দে মিউল আবিষ্কৃত হয়? এর উত্তর হচ্ছে 1885 খ্রিস্টাব্দে। তারপরে ঘেটো শব্দের অর্থ কী? উত্তর ঘেটো শব্দের অর্থ জঞ্জাল বা আবর্জনা। তারপরে শিল্প বিপ্লবের ফলে গড়ে ওঠা একটি ইংল্যান্ডের শহরের নাম লেখো। এর উত্তর হচ্ছে ম্যানচেস্টার। তারপরে একজন কল্পনাবিলাসী সমাজতান্ত্রিক নাম লেখো। উত্তর হচ্ছে রবার্ট when. তারপরে 2-1-9 ইউরোপীয় সমাজতন্ত্রের আদিগুরু কাকে বলা হয়? এর উত্তর হচ্ছে সাসিমো। এখানে চন্দ্রবিন্দু হবে, সাসিমো। তারপরে কত খ্রিস্টাব্দে প্যারি কমিউন গঠিত হয়েছিল? এর উত্তর 1871 খ্রিস্টাব্দে 18ই মার্চ।
তারপরে ইংল্যান্ডের অধিকারভুক্ত একটি আবিষ্কৃত উপনিবেশের নাম লেখো। এর উত্তর হচ্ছে উত্তর মিশর। তারপরে প্রথম আফিমের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর 1840 খ্রিস্টাব্দে চীনে হয়েছিল। তারপর সত্য মিথ্যা 212, মরক্কো ইংল্যান্ডের উপনিবেশ ছিল, এটা ভুল হবে। মরক্কো ছিল ফ্রান্সের উপনিবেশ, মরক্কো হবে ফ্রান্সের উপনিবেশ, মনে রাখবে। তাহলে এটা হবে ভুল। তারপরে ক্যামেরুন জার্মানির উপনিবেশ ছিল, এটা ঠিক। তারপরে 223, 1898 খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা ভারতে আসে, এটা ভুল। 1498 খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা ভারতে আসে, তাহলে কিন্তু এটা ভুল হয়ে যাবে। তারপরে 284, নব সাম্রাজ্যবাদের অন্যতম শিকার হলো আফ্রিকা, এটা ঠিক। তারপরে সুয়েজ খাল আরব সাগর ও বঙ্গোপসাগরকে যুক্ত করেছে, এটা ভুল হবে। তারপরে বর্তমানে ভারতবর্ষে টেলিগ্রাফ পরিষেবা নেই, কথাটি ঠিক। 227, কার্ল মার্কস ছিলেন একজন ইহুদি দার্শনিক, এটা ভুল হবে। কার্ল মার্কস ছিলেন জার্মান দার্শনিক, এটা হবে উত্তর ঠিক, জার্মান দার্শনিক। তারপরে শিল্প বিপ্লবের সঙ্গে ফ্যাক্টরি প্রথার উন্মেষ ঘটে, এটা হচ্ছে ঠিক। তারপরে 229, ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল, এটাও ঠিক। তারপরে 1707 খ্রিস্টাব্দে ইংল্যান্ড ও স্কটল্যান্ড সংযুক্তি হয়েছিল, এটাও ঠিক হবে। তারপরে নিম্নলিখিত বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। 231 বিবৃতি, ফ্রান্স ও জার্মানিতে ইংল্যান্ডের তুলনায় দেরিতে শিল্প বিপ্লব হয়, তার কারণ হবে ইংল্যান্ডের মতো শিল্প বিপ্লব সংগঠনের পরিবেশ ফ্রান্স ও জার্মানিতে ছিল না, এটা অ্যান্সার হবে। তারপরে বিবৃতি, কার্ল মার্কসের পূর্ববর্তী সমাজতান্ত্রিকগণ ইউরোপীয় বা অবান্তর বা কল্পনাবিলাসী সমাজতন্ত্রী নামে পরিচিত। তার কারণ ছিল এদের সমাজতান্ত্রিক আদর্শের ব্যাখ্যা ছিল অসম্পূর্ণ, অবাস্তব ও কল্পনাশ্রয়ী, এটার উত্তর হবে। তারপরে শূন্যস্থান পূরণ করো। 241, সর্বপ্রথম শিল্প বিপ্লব কথাটি ব্যবহার করেন, এর উত্তর হচ্ছে অগাস্টি ব্ল্যাঙ্কি, এটা উত্তর। তারপরে 242, ড্যাশ দেশে প্রথম শিল্প বিপ্লব হয়, এর উত্তর হচ্ছে ইংল্যান্ডে, এর উত্তর ইংল্যান্ডে। তারপরে ঘেটো শব্দের অর্থ হলো, ঘেটো শব্দের অর্থ হচ্ছে জঞ্জাল বা আবর্জনা। তারপরে বাষ্পচালিত ইঞ্জিন আবিষ্কার করেন ড্যাশ, এর উত্তর হচ্ছে জেমস ওয়াট, এর উত্তর জেমস ওয়াট। তারপরে ফরাসি সমাজতন্ত্রের জনক ছিলেন ড্যাশ, এর উত্তর হচ্ছে 454 উত্তর, না সরি 254 245 সাসিমো। তারপরে দাস ক্যাপিটাল রচনা করেন ড্যাশ, এর উত্তর হচ্ছে কার্ল মার্কস। তারপরে 248 সরি 247 ভারতের প্রথম রেলপথ স্থাপিত হয় ড্যাশ খ্রিস্টাব্দে, এর উত্তর হচ্ছে 1853 খ্রিস্টাব্দে। তারপরে 248 সুয়েজ খাল ড্যাশ কিমি দৈর্ঘ্য লম্বা, এর উত্তর হচ্ছে 162 কিমি দৈর্ঘ্য। তারপরে ড্যাশ নামে 249 ড্যাশ নামে প্রথম বাষ্পীয় জাহাজ তৈরি হয়, এর উত্তর হচ্ছে সাভানা। তারপরে 2-4-10 প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় ড্যাশ খ্রিস্টাব্দে, 1914 খ্রিস্টাব্দে। তো আজকে আমাদের এই পর্যন্তই কমপ্লিট হলো। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম আরও অন্যান্য ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।